ओझ्याच्या परिणामामुळे अतिरेकी तिरस्कार, द्वेष, शत्रुता, संशय याच्या पोटी रोज एक नवीन प्रकरण काढणे हे कसं चालेल? हे नाही चालणार.
ये मोहन भागवत का व्यक्तिगत बयान हो सकता है, ये सबका बयान नहीं है। वो किसी एक संगठन के प्रमुख हो सकते हैं, हिंदू धर्म के प्रमुख वो नहीं है।
প্রিয় শ্রোতা বন্ধুরা, আমরা আলোচনা করব আরএসএস প্রধান মোহন রাও ভাগবতের মন্তব্য এবং তার পরিপ্রেক্ষিতে স্বামী রামভদ্রাচার্য মহারাজের মন্তব্য নিয়ে। সবাই জানেন, কয়েকদিন আগে মোহন রাও ভাগবত একটি ভাষণে উল্লেখ করেছেন যে কিছু হিন্দু মানুষ তারা মসজিদের মধ্যে মন্দির খুঁজে বের করবার এই প্রবণতা দিয়ে হিন্দু সমাজের নেতা হতে চাইছেন, এটা গ্রহণযোগ্য না। এর ফলে বিশ্বের কাছে ভুল বার্তা যাবে। আমরা যে একসাথে মিলে মিশে থাকতে পারি এই বার্তা তাহলে যাবে না।
हे जीवन जर, ही हार्मनी जर जगाला पाहिजे असेल तर आपल्या देशात याचं मॉडेल उभं करायचं म्हणजे ही हार्मनी आपल्या देशात असली पाहिजे. मग श्रद्धेचा आदर, त्यामुळे राम मंदिर झालं पाहिजे, ते होत आहे. हिंदूंची श्रद्धा स्थान हिंदूंना वाटतं, परंतु असं केलं म्हणजे हिंदूमध्ये नेता होता येतं म्हणून किंवा अतिरेकी भूतकाळाच्या ओझ्याच्या परिणामामुळे अतिरेकी तिरस्कार, द्वेष, शत्रुता, संशय याच्या पोटी रोज एक नवीन प्रकरण काढणे हे कसं चालेल? हे नाही चालणार.
এই মন্তব্যের তীব্র বিরোধিতা করেছেন স্বামী রামভদ্রাচার্য মহারাজ।
एकत्र होना चाहिए, पर अपने अपने ऐतिहासिक अपनी ऐतिहासिक संपत्ति थोड़ी किसी को दे देनी चाहिए। ये मोहन भागवत का व्यक्तिगत बयान हो सकता है, ये सबका बयान नहीं है। वो किसी एक संगठन के प्रमुख हो सकते हैं, हिंदू धर्म के प्रमुख वो नहीं है कि उनकी बात हम मानते रहें। वो हमारे अनुशासक रहे हैं, हम उनके अनुशासक हैं। ये वो ये कौन होते, मैं बीस बार कह रहा हूँ, हिंदू धर्म की व्यवस्था के लिए वो तो नहीं ठेकेदार है। हिंदू धर्म की व्यवस्था हिंदू धर्म के आचार्यों के लिए हाथ में है, उनके हाथ में नहीं। वो किसी एक संगठन के प्रमुख बन सकते हैं, हमारे नहीं। संपूर्ण भारत के वो प्रतिनिधि नहीं है।
স্বামী রামভদ্রাচার্যের বিষয়ে অনেকেই জানেন, রাম মন্দির পুনর্নির্মাণের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের রায়ের ক্ষেত্রে স্বামীজির যথেষ্ট অবদান আছে। এলাহাবাদ হাইকোর্টে যখন সেই মামলা চলছিল রাম মন্দির নিয়ে, তখন স্বামী রামভদ্রাচার্যজির পক্ষ থেকে যে একশো পাতার এফিডেভিট জমা দেওয়া হয়েছিল এবং তাকে যখন জেরা করা হয়েছিল, ক্রস এক্সামিনেশন করা হয়েছিল, তখন তিনি যে কথাগুলি বলেছিলেন সেগুলির বিশেষ বিশেষ অংশ সুপ্রিম কোর্টেও শুনানির সময় উল্লেখ করা হয়েছে। তিনি রামায়ণ থেকে, পুরাণ থেকে, উপনিষদ থেকে, তুলসীদাসজির বিভিন্ন রচনা থেকে স্পষ্টভাবে উল্লেখ করছিলেন যে কেন অযোধ্যা রামচন্দ্রের জন্মস্থান। রামচন্দ্রের জন্ম যে অযোধ্যাতেই হয়েছিল তার অকাট্য প্রমাণ তিনি বিভিন্ন গ্রন্থ থেকে দিচ্ছিলেন। যেমন মুসলিম পক্ষ দাবি করছিল যে বিতর্কিত জায়গার উত্তর দিকে রামচন্দ্রের জন্মস্থান, তিনি বলেছিলেন না, তিনি একদম নিখুঁতভাবে স্কন্দ পুরাণের অযোধ্যা মাহাত্ম্য যে বর্ণনা করা আছে সেই চ্যাপ্টার থেকে লাইন বলে দিয়েছিলেন যে সেখানে রামচন্দ্রের ঠিক জন্মস্থান কোথায়। এরকম বহুবিধ প্রমাণ বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে স্বামী রামভদ্রাচার্যজি উপস্থাপিত করেছিলেন, যেগুলি সুপ্রিম কোর্টের ফাইনাল রায় দেওয়ার সময় অনেক কার্যকরী ভূমিকা নিয়েছেন। সেই রামভদ্রাচার্যজি মোহন রাও ভাগবতের বক্তব্যের তীব্র বিরোধিতা করে বলেছেন এই বক্তব্য দুর্ভাগ্যজনক।
नहीं, ये दुर्भाग्य है उनका, ये वक्तव्य उनका पूर्ण दुर्भाग्यपूर्ण है।
যখন সম্ভালে বা অন্য জায়গায় হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে তখন কেন মোহন রাও ভাগবত কথা বলছেন না? এবং তিনি একথাও বলেছেন যেখানে যেখানে হিন্দু মন্দির ছিল বলে প্রমাণ পাওয়া যাচ্ছে সেখানে মন্দিরগুলি পুনর্দখল করা বা পুনর্গঠিত করা বা পুনঃস্থাপিত করা, সেই মন্দিরগুলি সংস্কার করা, মন্দিরগুলি হিন্দুদের অধিকারে নেওয়া অত্যন্ত জরুরি জিনিস। এটা আজকের ঘটনা নয়, এটা চলে আসছে, এটা আমাদের সংস্কৃতির অঙ্গ, আধ্যাত্মিকতার অঙ্গ। আমাদের যে মন্দিরগুলি অন্যরা দখল করে নিয়েছিল সেই মন্দির দখল করে নেওয়া, পুনর্দখল করা বা আমাদের অধিকারী নেওয়া, এটা অবশ্যই হিন্দু সমাজের জন্য প্রয়োজনীয়। এবং তিনি বলেছেন এই কাজ আমরা করব। সেই সঙ্গে তিনি স্পষ্ট ভাষায় এটাও বলেছেন যে মোহন ভাগবত সংঘের মানে আরএসএসের সঞ্চালক, হিন্দু সমাজের না। তিনি কি বললেন, তার মতামত কি, তা দিয়ে হিন্দু সমাজের এই বিষয়ে কিছু আসে যায় না। হিন্দু সমাজের শেষ কথা সাধু সন্ন্যাসীরাই বলেন। আমরা স্বামী রামভদ্রাচার্য মহারাজের বক্তব্যকে সম্পূর্ণ সমর্থন করি। এর জন্যে আজকে আমাদের উপস্থাপনা। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম।